নামাজ পড়তে চেয়ে বিয়ের রাতে মারা গেল যে নারী এক মুসলিম তরুণীর সত্য কাহিনী আজ তার বিয়ে মহাধুমধামে চলছে আয়োজন চারিদিকে উৎসব মাগরিব নামাজের পর তাকে মেকআপ দেওয়া হলো সুন্দর সাদা বিয়ের পোশাক পরানো হলো এই করতে করতে এসা রাজান হয়ে গেল তখন তার মনে পড়ল তার অজুনষ্ট হয়ে গেছে সে তার মাকে বিষয়টা জানালো মা আমি অজু করে এসার নামাজ পড়তে চাই তার মা এতে বিস্মিত হলেন তুমি কি পাগল হয়ে গেছ দেখছো না সবাই তোমার অপেক্ষা করছে তোমার মেকআপের কি হবে পানিতে তো সব ধুয়ে যাবে তখন তিনি বললেন আমি তোমার মা আমি নির্দেশ দিচ্ছি তুমি এখন নামাজ পড়বে না তুমি যদি এখন অজু করো তবে আমি কষ্ট পাবো মেয়ে জবাব দিল নামাজ না পড়ে আমি এখান থেকে যাব না মা তুমি জানো নামাজের মাপ নেই মানুষ আল্লাহর অবাধ্য হতে পারে না তার মা জবাব দিলেন মেকআপ ছাড়া তোমাকে দেখলে মেহমানরা তোমাকে নিয়ে কি বলবে তাদের চোখে তোমাকে কি সুন্দর লাগবে তোমাকে দেখে তখন তারা কৌতুক করবে মেয়ে তখন বললো মা তুমি কি এই নিয়ে চিন্তা করো যে আমি সৃষ্টির দৃষ্টিতে সুন্দর কিনা আমার স্রোষ্টা নিয়ে কি ভাবো আর আমি ভাবছি আমি যদি আমার নামাজ বাদ দিই তবে তার দৃষ্টিতে আমি সুন্দর হব না মেয়েটি তখন তার উজু করতে শুরু করলো তার সব মেকআপ মুছে গেল কিন্তু সে ওসবের কিছুই পরোয়া করলো না তারপর নামাজ শুরু করলো যথারীতি নামাজ আদায় করতে লাগলো কিন্তু তখনও জানতো না এটাই তার শেষ নামাজ হ্যাঁ সে যখন সিজদায় গেল তখনই তার রুহু বের হয়ে গেল নামাজ পড়তে দৃঢ় প্রতিজ্ঞ এক মুসলিম নারী তার প্রভুর কাছে চলে গেলেন তার সামনে শেষ থেকে তিনি নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন মেয়েটি চেয়েছিলেন তার রবের কাছাকাছি হতে আর নামাজি রবের সবচেয়ে কাছাকাছি হওয়া যায় কে তার চেহারা নিয়ে সাজগোস নিয়ে কি বলল সে তার পরোয়া করত না আর ভাবনা জুড়ে ছিল আল্লাহ তার সম্পর্কে কী ভাবছেন সব মুসলমানের চিন্তা এমনই হওয়া উচিত নয় কি এই সত্য কাহিনীটি বলেছেন শেখ আব্দুল মোসিন আল আহমদ ঘটনাটি ঘটেছে সৌদি আরবের রাজধানীর আভাই তবে তিনি মেয়েটি বা তার পরিবারের পরিচয় প্রকাশ করেননি